কিছু নারী কত বড় ছলনাময়ী হতে পারে আর কিছু বন্ধু কত বড় বেঈমান স্বার্থপর হতে পারে তা আজকের এই গল্পটি শুনলে বুঝতে পারবেন। ভালোবাসার মানুষটাকে যদি নিজের বন্ধুই কেড়ে নেয় আর ভালোবাসার মানুষের যদি সেই বন্ধুর সাথে গোপনে সম্পর্ক করে, তাহলে একটা ছেলে কত বড় কষ্ট পেতে পারে একটাবার চিন্তা করে দেখুন। এই ছেলেটির নাম এস এম রাহুল আহমেদ রকি, তার বাড়ি পাবনা জেলায়। এই ছেলেটির সাথে ফরিদপুর জেলার এই মেয়েটির ফেসবুকে পরিচয় হয়। তো ফেসবুকে পরিচয় হওয়ার পরে হাই হ্যালো কথা বলার পরে মেয়েটাই ছেলেটাকে কল করে এবং তাদের মাঝে দুই থেকে তিন ঘন্টা কথা হয়। দুজন দুজনের ব্যাপারে সবকিছু জানাশোনা হয়। মেয়েটা তার নিজের ব্যাপারে ছেলেটাকে সবকিছু খুলে বলে যে তার এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখান থেকে তার ডিভোর্স হয়েছে, এমনকি তার একটা সন্তানও আছে। আর ছেলেটা মেয়েটা সবকিছু জেনে শুনে তার সাথে সম্পর্ক করতে রাজি হয়। আর ছেলেটা তার ব্যাপারে তার অতীতের সবকিছু কথাগুলো মেয়েটাকে শেয়ার করে। সে একটা মেয়ের সাথে সম্পর্কে ছিল, সে মেয়েটাকে সে অনেক ভালোবাসতো, কিন্তু তার সাথে তার breakup হয়ে গেছে। এসব কিছু অতীতের কথাগুলো দুজন দুজনের ব্যাপারে সবকিছু জানাশোনার পরে তারা সম্পর্কে জড়ায় এবং তাদের সম্পর্কটা একটা সময় অনেক গভীর হয়ে যায়। দুজন দুজনকে অনেক ভালোবেসে ফেলে, সারাক্ষণ তারা কথা বলতো। এভাবে সম্পর্ক চলতে চলতে একটা সময় তাদের দুই পরিবারই জানতে পেরে যায় এবং দুই পরিবার তাদের সম্পর্কটি মেনেও নেয়। এরপর তাদের সম্পর্কটা বেশ ভালোভাবে যাচ্ছিল। ছেলেটা যখন মেয়েটাকে রেখে দূরে কোথাও যেতে চাইতো, মেয়েটা তখন কান্নাকাটি করতো। মেয়েটা বলতো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। মেয়েটা অনেক ভালোবাসা দেখাতো, মায়া দেখাতো, আর ছেলেটাও মেয়েটাকে অনেক ভালোবাসতো। ছেলেটা মেয়েটাকে ছাড়া কিছুই বুঝতো না। কিন্তু মাঝে মাঝে যখন ছেলেটা মেয়েটাকে কল করতো, তখন মেয়েটার কল সে অ্যানাদার কলিং দেখতো। ছেলেটা জানতে চাইলে মেয়েটা বলতো সে তার বান্ধবীদের সাথে কথা বলছে, নানান অজুহাত বলে কেটে দিত। এভাবে মাঝে মধ্যে মেয়েটার ফোন ব্যস্ত থাকতো। মেয়েটা ঘন্টার পর ঘন্টা অ্যানাদার কলিংয়ে থাকতো। তখন ছেলেটার মনে একটু সন্দেহ কাজ করে। তখন ছেলেটা অনেক কষ্ট পায়। তবে এসব নিয়ে তাদের মাঝে অনেকবার কথা হয়েছে এবং ঝগড়া হয়েছে, আবার এমনিতে সবকিছু ঠিক হয়ে গেছে। কিন্তু এর মধ্যেও ছেলেটার সব থেকে একটা বড় ভুল ছিল, সে একটা গ্রুপ খুলেছিল আর ওই গ্রুপে ছেলেটা তার কিছু বন্ধু বান্ধবকে অ্যাড করে এবং এই মেয়েটাকেও অ্যাড করে। সেখানে তাদের অনেক আড্ডা হতো, কথা হতো। বাট একটা পর্যায়ে ওই গ্রুপে এই ছেলেটার একটা ফ্রেন্ডের সাথে এই মেয়েটার পরিচয় হয় এবং সেখান থেকে কথা বলা শুরু হয়। কথা বলতে বলতে ছেলেটার ওই ফ্রেন্ডের সাথে এই মেয়েটা এত বেশি কথা বলে যে তাদের মাঝে সম্পর্ক হয়ে যায়। মানে এই মেয়েটা এই ছেলেটাকে রেখে এই ছেলেটার ফ্রেন্ডের সাথে সম্পর্কে জড়িয়ে যায়, তাও আবার গভীর সম্পর্কে জড়িয়ে যায়। এতে এই ছেলেটার দোষ হলো, এই ছেলেটা একদিন মেয়েটাকে একটা ব্যাপারে গালি দিয়েছিল, মানে বকা দিয়েছিল। সেটাও মেয়েটার ভালোর জন্য বকাটা দিয়েছিল, বাট মেয়েটা সেটা বোঝার চেষ্টা করেনি। আর যেদিন থেকে এই ছেলেটা জানতে পেরেছে যে তার ভালোবাসা মানুষটি তার বন্ধুর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, সেদিন থেকে ছেলেটা মানসিকভাবে অনেক ভেঙে পড়ে। এরপরে ছেলেটা তার সকল বন্ধু বান্ধবদেরকে দিয়ে মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছে, এমনকি তার দুই দুলাভাই তার ছোট আপুকে দিয়ে মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছে। তার ছোট আপু মেয়েটির হাতে পায়ে ধরে তাকে অনুরোধ করেছে ফিরে আসার জন্য, কিন্তু মেয়েটা কারো কোনো কথার দাম রাখেনি। উল্টো মেয়েটা এই ছেলেটাকে সব জায়গা থেকে ব্লক করে দেয় এবং সে ছেলেটাকে বলে, আমি তোর বন্ধুর সাথে সবকিছু করবার তোকে ছবি পাঠাবো। মেয়েটা এত ইগনোর করার পরেও ছেলেটা মেয়েটার একটা বান্ধবী ছিল, মেয়েটার ওই বান্ধবীর মাধ্যমে মেয়েটার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, মেয়েটাকে বোঝানোর চেষ্টা করে। আর মেয়েটার ওই বান্ধবী ছেলেটাকে অনেক হেল্প করে, অনেক সাহায্য করে, কিন্তু কোনোভাবে মেয়েটাকে বোঝানো আর সম্ভব হয়নি। এবং ছেলেটা কখনো চিন্তাও করতে পারেনি তার নিজের বন্ধু তার সাথে এত বড় বেইমানি করবে। মেয়েটি হয়তো আজ তাকে ভুলে গেছে, কিন্তু ছেলেটি আজও মেয়েটাকে ভুলতে পারেনি। ছেলেটা আজও মেয়েটির অপেক্ষায় বসে আছে। মেয়েটি যদি এখনও ফিরে আসে, ছেলেটি তার ভালোবাসার মানুষটাকে গ্রহণ করতে রাজি আছে, কারণ সে তার ভালোবাসার মানুষটাকে কোনোদিনই ভুলতে পারবে না। ছেলেটির নাম রকি, তার বাড়ি পাবনা জেলায়। এই গল্পটা থেকে আমি সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, তা হলো যে সকল মেয়েরা একটা ছেলের কাছ থেকে ভালোবাসা পাবার পরেও তাকে ছেড়ে আবার অন্য ছেলের কাছে চলে যায়, এ সকল মেয়েরা কখনোই কোনোদিনই কোনো পুরুষের কাছেই স্থায়িত্ব লাভ করতে পারবে না, কারণ এদের ক্যারেক্টারই এমন। আর যে বন্ধু বন্ধু হয়ে নিজের বন্ধুর প্রেমিকাকে নিজের প্রেমিকা বানায়, বন্ধু হয়ে বন্ধুর প্রেমিকাকে কেড়ে নেয়, এর থেকে বড় ধোকাবাজ, বেঈমান, প্রতারক আর কেউ হতে পারে না। এই বন্ধু নামের কলঙ্ক। আর কারোর সাথে ধোকাবাজি করে বেইমানি করে না কখনোই শান্তিতে থাকা যায় না। সো রাকিব ভাই, যে আপনাকে ছেড়ে গেছে সে আপনার যোগ্য নয়, আর যে আপনার যোগ্য সে কখনোই অন্য পুরুষে আসক্ত নয়। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, অন্ধকার কেটে গেলে আলোর দেখা পাবেন ইনশাল্লাহ।